আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জাগ্রত যুব তরুণ সংঘের পক্ষ হইতে ইফতার মাহফিল আয়োজন ছিল। আল্লাহর কাছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের ইফতার মাহফিল খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর আমাদের জাগ্রত যুব তরুণ সংঘ, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী সমাজে সামাজিক কাজ করার নিয়তেই আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সবাই আগে প্রতিবেশী, তারপরে সমাজ, সমাজে যারা অবহেলিত আছে তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্যই আমাদের এই সামাজিক কার্যক্রম। ইনশাল্লাহ আমাদের অত্র এলাকার সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি সহ এবং যারা অবহেলিত আছে তাদের দোয়ায় আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আমাদের গত জুলাইয়ে আমাদের এই জাগ্রত যুব তরুণ সংঘের আপনার কার্যক্রম শুরু হয়েছে। আমি সর্বাত্মক দোয়া কামনা করি আমাদের অত্র এলাকার যারা মুহিব্বিন আছেন সবার কাছে আমি দোয়া চাই যে আমাদের জাগ্রত যুব তরুণ সংঘ আগামীতে ভালো একটা ফলাফল নিয়ে সমাজে কাজ করতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমার এলাকাবাসী সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের জাগ্রত যুব তরুণ সংঘের পক্ষ হইতে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।